আজকে আমি এসেছি মেনল্যান্ড চায়নাতে। মোটামুটি আমরা যারা খাদ্যরসিক বাঙালি আছি, এই নামটা সম্পর্কে মোটামুটি সবাই পরিচিত। আমরা বাঙালি যারা, তারা বাঙালি খাবার তো খেতে পছন্দ করি, কিন্তু চাইনিজ খাবারের প্রতি একটা সফট কর্নার আছে, এটা মানতেই হবে। আর মেনল্যান্ড চায়নার ইতিহাস সম্পর্কে আজকে একটু বলি আপনাদের। এটি একটা বাঙালি, মানে একজন বাঙালি দ্বারাই প্রতিষ্ঠিত, অঞ্জন চ্যাটার্জি। ইনি উনিশশো বিরানব্বই সালে অ্যাকচুয়ালি অনলি ফিশ নামে একটা রেস্টুরেন্ট চালু করে এবং তারপরে দু বছর পর উনিশশো চুরানব্বই সালে এর দুটো ব্রাঞ্চ করে, তার একটা হচ্ছে ও ক্যালকাটা এবং একটা হচ্ছে মেনল্যান্ড চায়না। প্রথমে এটা মুম্বাইতে শুরু হয়, তারপরে এটা ক্যালকাটায় আসে, মানে কলকাতায় আসে। আচ্ছা, কারা কারা জানতেন এখানে ও ক্যালকাটা আর মেনল্যান্ড চায়নার ওনার যে এক? আমি কিন্তু খুব একটা মানে এই জগৎ থেকে রিভিউ করছি, তবে থেকে এই নিয়ে রিসার্চ করতে গিয়ে জানতে পেরেছি, তার আগে কিন্তু আমিও জানতাম না। চলুন, আমরা এসেছি অ্যাক্রোপলিস মলে যে মেনল্যান্ড চায়না আছে সেখানে। মেনল্যান্ড চায়নার অনেকগুলো আউটলেট আছে, আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যারা মানে যেটা আপনাদের বাড়ির কাছাকাছি হবে আপনারা সেখানেই যেতে পারেন। মোটামুটি সব জায়গাতে দাম তো একই, একটু ডেকোরেশনটা ইন্টেরিয়ারটা একটু আলাদা। এদের ইন্টেরিয়ার বলতে পুরোটাই একটা চাইনিজ, মানে অথেন্টিক চাইনিজ যেহেতু রেস্টুরেন্ট, সুতরাং অথেন্টিক চাইনিজ একটা অ্যাটমসফিয়ারই কিন্তু ওরা রেখেছে। এখন ওরা অবশ্য এশিয়া কিচেন বলে এই ব্র্যান্ডটাকেও খুব প্রমোট করছে, এটা এদেরই ব্র্যান্ড, তবে মাদার ব্র্যান্ড এটাই থাকবে। চলুন কি কি নিয়েছি সেগুলো একটু বলি। সম্পূর্ণ মেনুটাও আপনাদের লাস্টে দিয়ে দেবো, কারণ আমি যেগুলো খেয়েছি আপনারা সেগুলো নাও খেতে পারেন, সেজন্য মেনু কার্ড এবং উইথ মানে প্রাইস ওটা সমস্তটাই একদম লাস্টে দিয়ে রাখবো। এখন আমি যেটা খাচ্ছি প্রথম সেটাই আসি।
চলে এসছে আমাদের।
স্টার্টারে আমরা নিয়েছিলাম ক্রিস্পি চিলি কর্ন, মানে বেবি কর্নকে কোট করে। এটা মোটামুটি সব রেস্টুরেন্টেই অ্যাভেলেবেল থাকে, মানে আমাদের কলকাতায় যত মাল্টি কুইজিন রেস্টুরেন্ট আছে সেখানে কিন্তু এটা পাওয়া যায়। তবে এখানে বলি, এইখানে যেটা খেয়েছি এটার টেস্ট কিন্তু নর্মালি যেরকম ধরনের জায়গায় পাওয়া যায় তার থেকে আলাদা। এদের সসটা একটু অন্য ধরনের, খুব বেশি ঝাল না, আপনি কাস্টমাইজড করতে পারেন। আমরা বলে দিয়েছিলাম খুব ঝাল করতে না, সেজন্য এটা কাস্টমাইজড করা। তবে এর টেস্টটা আমাদের ভীষণই ভালো লেগেছে, মানে বেবিকর্নটা ভেতরে যেরকম জুসি ছিল, ওপরে ক্রিসপিনেসটাও ছিল, আর এই সস যেটা ছিল এদের সেটা দারুণ ছিল। এটার দাম পড়েছিল আমাদের পাঁচশো পঞ্চান্ন টাকা এক প্লেট।
মেন কোর্সের জন্য আমরা অর্ডার করলাম থাই বেসিল চিলি চিকেন, এটা ছশো পঁয়ত্রিশ টাকা পড়েছিল। তার সাথে আমরা নিয়েছিলাম ওক টস্ট হাক্কা নুডলস। এটা আপনি যেরকম ধরনের মিক্স নেবেন, মানে chicken only, mix meat only বা ভেজিটেবল, সেই হিসাবে দাম। আমরা মিক্স মিট নিয়েছিলাম, সেই জন্য পাঁচশো পঁচাত্তর টাকা পড়েছিল। এখানে আর একটা জিনিস বলে রাখি, এখানে আপনার মানে ছবি যেগুলো রয়েছে দেখুন এক একটা আইটেমের পাশে, সেখানে এগুলো আপনাকে সিম্বলাইজ করছে যে এর মধ্যে কী কী জিনিস আছে, মানে মিল্ক কন্টেন্ট আছে, সি ফুড কন্টেন্ট আছে, সুগার কন্টেন্ট আছে, সেইগুলো। মেন কোর্স অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ সময় যে ওয়েটিং পিরিয়ডটা থাকে, সেখানে আমি এদের সব যত কাটলারিগুলো সেগুলো দেখছিলাম, কত সুন্দর। এদের জলটাও খুব ভালো, অন্য একটা মানে আলাদা কোম্পানি দিয়েছিল, একটু দামটাও বেশি। তারপরে এই সসগুলো দেখছিলাম, যে দেখতেই পাচ্ছেন শ্রীরাঞ্চা সস, এটা একটু ঝাল ছিল। আর এইখানে রয়েছে আপনার সোয়া সস। তবে এদেরগুলো আলাদাই, মানে আমরা নর্মালি যে ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনি তার থেকে আলাদাই খেতে। আর মানে সবগুলোই বেশ ভালো লাগছিলো। ইনফ্যাক্ট আমি এইরকম এত সুন্দর পোর্সেলিনের গ্লাস ছিল বলে সেখানে একটু জল ঢেলে খেয়েও নিলাম, মানে তৃপ্তি করে, এত ভালো লেগেছিলো। এদের যে মানে কাটলারির সমস্ত প্লেটগুলো এত ভালো ছিল, প্লাস স্পুনগুলো এত ভারী, পুরো ব্যাপারটাই খুব সুন্দর ছিল। আর এখানে প্লেটগুলো যে জায়গায় ওরা রাখে সেই জায়গাটাও একটা মানে হট কেসের মধ্যে রাখে, মানে আপনাকে যে খাবারটা সার্ভ করবে সেই প্লেটটাও কিন্তু হট থাকে। চলে আসলো আমাদের মেন কোর্স নুডলস আর চিলি চিকেন। তবে এখানে নুডলসটা অন্যরকম আর চিলি চিকেনটাও অন্যরকম। আমরা নিয়েছিলাম, যেহেতু বললাম wok tossed Hakka noodles. Hakka noodles মানে আপনারা জানেন যেখানে লোকাল যে ভেজিটেবলসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বানানো হয়। আমরা এটা নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট করিনি, কারণ যে বেসিল চিকেনটা সেটার জন্য ওনারা বললেন এটা সব থেকে ভালো যাবে, সেই জন্য আমরা ওনাদের কথা মতনই ওক টস্ট হাক্কা নুডলসটাই নিলাম। আর আমাদের এখানে সি ফুড বলতে প্রন ছিল, প্রনটা এত ক্লিন ছিল, নর্মালি প্রন ক্লিন করে না অনেক জায়গায়, আর আমি সেটাই চেক করি। এখানে প্রনটা ভালো ক্লিন ছিল আর একদম ফ্রেশ ছিল, খেয়েই বোঝা যাচ্ছিলো, আর একটু স্টিমড করা, তো ভীষণই টেস্টি ছিল। চিকেনটা এত টেস্টি ছিল, পুরো যে সস, এদের সসটাই হচ্ছে অ্যাকচুয়াল হিরো, আমি যেটা বুঝলাম। মানে পুরো যে একটা আলাদা ফ্লেভার, আমরা নর্মালি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে খাই সেটার মতন একেবারেই নয়। এদের সসটা একদম মিনিমাম সস, কিন্তু সসটা একটা আলাদা ফ্লেভার ছিল, দারুণ দারুণ। এবার আসি থাই বেসিল চিকেনে। এটাই একদম বেসিল, এই দেখতেই পাচ্ছেন একদম পাতাগুলো দেওয়া রয়েছে, আর এটার মধ্যে একটু গার্লিক ছিল আর একটা সস ছিল, আর কোনো রকম কিছুই ছিল না। আর পুরো বেসিলের যে র ফ্লেভার সেটা দিয়ে এই চিকেনটা ছিল। যদি আপনার বেসিল ভালো লাগে তবেই এটা নেবেন, বেসিলের গন্ধ যদি না ভালো লাগে তাহলে কিন্তু এটা ভালো লাগবে না, কেননা এটার মধ্যে পুরোটাই বেসিলের বেসিলের যে স্মেলটা সেটাই কিন্তু রয়েছে। এদের কোয়ান্টিটি বেশ অনেকটা, আমরা তিনজনে মিলে ওই যে চাউমিন মানে নুডলসটা সেটা শেষ করেছি।
চিকেনটা আমরা শেষ করতে পারিনি, এটা আমরা বাড়িতে প্যাক করিয়েছিলাম। এবার দাম বলি, নুডলসটা পাঁচশো পঁচাত্তর টাকা আর চিকেনটা ছশো পঁয়ত্রিশ টাকা পড়েছিল আমাদের। তবে আপনারা যদি না খেতে পারেন সেটা কিন্তু পার্সেল নিয়ে আসারও সুবিধা রয়েছে। ডেজার্টে আমরা নিয়েছিলাম লেমন গ্রাস চিজ কেক। যদি লেমন গ্রাসের ফ্লেভার ভালো লাগে তবেই নেবেন, নাহলে নর্মাল ব্রাউনি কেক রয়েছে বা ওই ধরনের আরও অনেক রকম ডেজার্ট রয়েছে, সেগুলো প্রেফার করবেন, কারণ এটার মধ্যে লেমন গ্রাসের ফ্লেভারটাই একদম ডমিনেন্ট। আর আমাদের মানে দেখেই খুব ভালো লাগছিল, আর বুঝতেই পারছেন একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্টে এত সুন্দর করে সাজানোটা মানে থাকাটাই মানে আমরা এক্সপেক্ট করি। খুব সুন্দর গার্নিশ করা ছিল। ওপরের যে দেখছেন হালকা বিস্কিটের মতন যেটা রাখা রয়েছে সেটা খেতে ভীষণ টেস্টি ছিল। আর আমরা এই চিজ কেকটা একটা ভ্যানিলা আইসক্রিমের স্কুপ দিয়ে নিয়ে খেয়েছিলাম। ভ্যানিলা আইসক্রিমের যে স্কুপটা সেটা আপনাকে কমপ্লিমেন্টারি ওখান থেকেই দেবে, এটা এটার সাথেই আসে।
কেমন এটা? দারুণ মানে ঘটনা ঘটেছে, আগে দেখাই। এই যে এইটা পাশের টেবিলে এইটাকে স্যুপের মধ্যে এরকম উল্টাচ্ছিল। মা কি ভেবেছে?
আমি ভাবলাম এটা ডিমটা স্যুপের মধ্যে দিচ্ছে কেন, বা ডিমটা সেদ্ধ ডিমটা ঝাড়ছে কেন? তারপর পরে ভাবলাম কি ওটা লবণ। আমি খুব উৎসুক হয়ে দেখছিলাম।
মা মানে এরকম পাশের টেবিলে এরকম রয়েছে, তো ওনারা কি করেছে এরকম করে এরম এরম করেছে, তো ভেবেছে ডিম ওটা দিয়ে তারপরে বুঝলো কি না এটা সল্ট আর পেপার, ডিম ভেবেছে।
আমি দেখছি ডিমটা ডিমটা সেদ্ধ ডিমটা ঝাড়ছে কেন? আমি দেখছি সেদ্ধ ডিমটা ঝাড়ছে কেন, স্যুপে কেন? তাই তারপর পরে বুঝলাম কি আরে ওটা তো লবণ।
এখানে আমাদের খাওয়ার প্রত্যেকটা আইটেমই ভালো লেগেছে। আরও ভালো লেগেছে এদের স্টাফদের বিহেভিয়ার ভীষণই ভালো ছিল, খুবই কার্টিয়াস। আর একটা জিনিস বলি, এখানে টুথপিকটা দেখুন, টুথপিকগুলো একদম এক একটা সেপারেটলি এরকম প্যাক করা রয়েছে, যেটা মানে যেটাও খুব ভালো লেগেছে, বারবার হাত লাগবে না অন্য লোকে। যেহেতু আমরা মায়ের বার্থডে সেলিব্রেট করতেই গেছিলাম, ওখানে আমাদের জিজ্ঞেস করেছিল কোনো পারপাস কি না, তো আমরা বলেছিলাম হ্যাঁ শাশুড়ি মায়ের বার্থডে। তো তার জন্য বিলের সাথে সাথে আমাদের মায়ের জন্য একটা কেকও আসলো এবং খুব ইন্টারেস্টিংলি ওরা একটা ছোট্ট জেবিএলের মেশিন মানে সাউন্ড সিস্টেম ওখানে রেখে দিয়েছিলো, যেখানে হ্যাপি বার্থডে গানও হচ্ছিলো। সো এটাও আমাদের খুব পছন্দ হয়েছে। খাওয়া শেষে একখানা ভালো ফিডব্যাক দিয়েই এসেছি, কেননা আমাদের এদের হসপিটালিটি খুবই ভালো লেগেছে, খাওয়ারও ভালো লেগেছে। আমাদের বিল হয়েছিল ওই চব্বিশশো টাকা মতন। আর হ্যাঁ, এদের কিন্তু লাইভ কিচেন, একদম সামনেই সমস্তটা বানিয়ে দিচ্ছে, তো লুকোচুরির কোনো ব্যাপার নেই। আপনারা কারা কারা ভিজিট করেছেন, আপনাদের কেমন লাগে একটু জানাবেন কমেন্টে। পরের ভিডিও দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, শেয়ার করলে আমি একটু মোটিভেশন পাই। আর হ্যাঁ, যেমনটা কথা ছিল মেনু কার্ডটা লাস্টে দিয়ে দেবো, যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন।